সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ প্রায় দেড় মাস অতিক্রম হয়ে গেল, ব্রাহ্মণবাড়িয়ার ময়নার আসামিকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। তবে বিজ্ঞ প্রশাসন এখনো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আশা রাখি খুব দ্রুতই ময়নার আসামিকে গ্রেপ্তার করা সম্ভব হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন ইন্টারনেট থেকে আমরা যে ময়নার মা এবং চাচার যে পরকীয়ার সম্পর্কের কথা জানতে পেরেছিলাম, সেটা আসলে কতটুকু কতটুকুই যুক্তিযুক্ত সেই বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। ময়নার মা এবং চাচাকে প্রশাসন গ্রেপ্তার করেছিল, প্রশাসন নিয়ে গিয়েছিল, জিজ্ঞাসাবাদ করেছিল। এখান থেকে স্পষ্ট যে ময়নার মা এবং চাচার কোনো পরকীয়ার সম্পর্ক নাই এবং ময়নার বাবাও এই বিষয়টি স্পষ্ট করে বলেছেন, যদি তাদের কোনো সম্পর্ক থাকতো তাহলে এতদিন এটা প্রমাণ হয়ে যেত। যেহেতু ময়নার মা এবং চাচার কোনো পরকীয়ার সম্পর্ক প্রমাণ হয়নি, সেহেতু আমি বলবো বিভিন্ন বিভিন্নভাবে যারা গুজব ছড়াচ্ছেন এটা নিয়ে তারা বিরত থাকবেন। ইমাম আর ময়নাকে কেন্দ্র করে ইমাম মোয়াজ্জেমকে যে গ্রেপ্তার করা হয়েছিল, এই বিষয়টা আসলে পুলিশ তাদেরকে নিয়ে ডিএনএ টেস্ট করেছিল, তাদের ফিঙ্গার নিয়েছিল। এখান থেকে প্রমাণিত হয়েছে যে তারা আসলে কোনো অপর ময়না ময়নার এই ঘটনার সাথে সম্পৃক্ত নেই। যেহেতু সম্মানী মানুষ, সেক্ষেত্রে আমি বলবো যেহেতু তাদের বিরুদ্ধে কোনো তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি, সেই ক্ষেত্রে তাদেরকে যেন সসম্মানে মুক্তি দেওয়া হয়। মাগুরার আসিয়া, তারপরে ময়মনসিংহের ময়না কেন্দ্রিক যে ঘটনাগুলো দেখে আসছি, এই ঘটনাগুলো আসলে কেন হচ্ছে? এই ঘটনাগুলো মূলত মাদক সেবী যারা, তারা এই সমাজে এই সমস্ত অশ্লীল কাজের সাথে বেশি জড়িত। মাগুরার আসিয়া এবং ব্রাহ্মণবাড়িয়ার ময়না কেন্দ্রিক যে ঘটনাগুলো বর্তমান আমরা দেখে আসছি, এই ঘটনাগুলো আসলে কেন এত হচ্ছে, ক্রমশই কেন বেড়ে চলছে, এটা আসলে কিসের জন্য হচ্ছে, এই বিষয়গুলোকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যারা মাদক সেবী তারা সমাজে অশ্লীল কাজগুলো ক্রমশই করে বেড়াচ্ছে আর কি। আমাদের এখানে মাদকের ব্যাপক প্রভাব প্রভাব পরিলক্ষিত হচ্ছিল। সেই সময়ে আমাদের গ্রামের যারা বিজ্ঞ মুরব্বিয়ানে গ্রাম আছে, যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছে, গ্রাম প্রধান আছে, তার মধ্যে একজন যিনি এই মাদক ও সন্ত্রাস নির্মূলের প্রধান উদ্যোগ নিয়েছিলেন, যিনি অত্যন্ত ন্যায় নিষ্ঠাবান একজন মানুষ, যিনি যার আপসহীন নেতৃত্ব, যার কথায় গ্রামবাসী ঐক্যবদ্ধ, বিশিষ্ট শিক্ষা অনুরাগী জনাব আমিনুল ইসলাম সাত্তারের প্রতি শ্রদ্ধা এবং স্মরণ রেখে আমি দু একটি কথা বলবো। এই মাদক যখন আমাদের গ্রামে প্রচুরভাবে বেড়েই চলেছিল, তখন তিনি গ্রামবাসীকে ডাক দিয়ে নিয়ে এসে প্রত্যেকটা মহল্লায় মহল্লায় মিটিং করে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় বৈঠক করে গ্রামবাসীকে ঐক্যবদ্ধ করেছিল।
গ্রামবাসী তার কথায় সাড়া দিয়ে পুরা গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়েছিল এবং প্রত্যেকটা রাত্রিতে গ্রামের প্রতিটা মহল্লায়, প্রতিটা পাড়ার লোকজন হাতে লাইট, বাঁশি, লাঠি সোটা নিয়ে প্রত্যেকটা জায়গায় ডিউটির ব্যবস্থা করা হয়েছিল। গ্রামবাসী অক্লান্ত পরিশ্রম করে রাতের ঘুমকে হারাম করে দিয়ে এই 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 কাজটি করে গিয়েছিল। তাই আমি গ্রামবাসীকে ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আমরা যে উদ্যোগটা নিয়েছিলাম আমাদের গ্রামে আর যে প্রতিক্রিয়া আমরা দেখতে পেরেছিলাম, এখানে অনেকটাই ভালো ফলাফল এসেছিল আর কি। তো আমি বলবো, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমাদের মতো প্রত্যেকটা জেলায় যেন, সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় যেন এইরকম মাদক ও সন্ত্রাস নির্মূলের উদ্যোগ নেওয়া হয়। তাহলে আশা রাখবো এরকম উদ্যোগ যদি সব জায়গায় নেওয়া হয় তাহলে সন্ত্রাস কমে যাবে। তাহলে এই আসিয়া কেন্দ্রিক বা ময়না কেন্দ্রিক যে ঘটনাগুলো ক্রমশই বেড়ে চলছে, এটা নিস্তেজ হয়ে যাবে।
আপনারা এই যুবক থেকে আপনারা যে সমস্ত কথাবার্তা শুনলেন, যে সমস্ত ওনার ভাষণ শুনলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে মাদক নির্মূল। আসলে সমস্ত এই অপরাধের মূলে কিন্তু মাদক, মাদকতা। এই জন্য উনি যে কথাটা বলছেন যে মাদক নির্মূল, অত্যন্ত সুন্দর কথা বলেছেন। এবং আসিয়া কেন্দ্রিক এবং ময়না কেন্দ্রিক যে ঘটনাগুলো ঘটছে এবং এর এর ধরনের ঘটনা অহরহ বাংলাদেশে ঘটে যাচ্ছে, ইতিপূর্বেও ঘটছে। তো এটা আসলে নির্মূলের একমাত্র উপায় হচ্ছে যে এই রাষ্ট্রে ইসলামিক শাসন চালু করতে হবে, কোরআনী শাসন চালু করতে হবে। কোরআনী শাসন যদি চালু থাকতো তাহলে এই ধরনের মাদক এবং যত রকমের অপরাধ আছে, সন্ত্রাসী আছে, সব ধরনের সন্ত্রাসী এবং রাহাজানি সব কিছু দূর হয়ে যেত। এই অসামাজিক কাজ হওয়ার পিছনে একমাত্র কারণই হচ্ছে এটা যে ইসলামিক বুঝ, ইসলামিক জ্ঞান না থাকার কারণে এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। তো এই যে যেমন আসিয়ার ঘটনা, ময়নার ঘটনা, এরকম আরো অহরহ ঘটনা আমরা ফেসবুকে পাই এবং ইউটিউব চ্যানেলে আমরা এ ধরনের সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে আমরা এ ধরনের ঘটনা জানতে পারি। আপনারা প্রতিদিন প্রতিনিয়ত আপনারা যখন ফোন দেখতেছেন তখনই আপনারা দেখতে পাচ্ছেন যে এ ধরনের ঘটনা কোনো না কোনো এক জায়গায় ঘটছে। তো আসলে এই যে অহরহ যে ঘটনাগুলো ঘটছে এর পিছনে কারণ তো আসলে এটাই যে ইসলামিক শাসন, ইসলামিক শাসন না থাকার কারণে, কোরআনী শাসন না থাকার কারণে এ ধরনের ঘটনা ঘটছে। এই সব পাপের পাপ কাজের সাথে মানুষ জড়িত হয়ে যাচ্ছে। তো এজন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশে যাতে ইসলামিক শাসন চালু হয়ে যায়, কোরআনী শাসন চালু হয়ে যায়, এজন্য আমাদের সমস্ত মানুষের ঐক্যবদ্ধ হতে হবে। তাওহীদি জনতা যারা আছে এবং ওলামায়ে কেরামের সাথে আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই ইসলামী শাসন কিভাবে আসে, কোরআনী শাসন কিভাবে জারি হয়ে যায়, এই জন্য আমরা সেই প্রক্রিয়া চালু করব। তাহলেই এই ধরনের অসামাজিক কাজ, যেমন আসিয়ার সাথে যে অসামাজিক কাজ করা হয়েছে, ময়নার সাথে ময়নার সাথে যে অসামাজিক কাজ করা হয়েছে, এই ধরনের অসামাজিক কাজ এই দুনিয়া থেকে মিটে যাবে, দুনিয়া থেকে নির্মূল হয়ে যাবে। তো শেষ কথা হলো যে এই ময়না ময়নার যে চাচা এবং ময়নার মার সাথে যে প্রেমের সম্পর্কে আলোচনা, এটা আমি আরো একটু পরিষ্কার করতেছি যে আসলে এই যে পরকীয়া সম্পর্কের আলোচনাটা সোশ্যাল মিডিয়াতে মিডিয়া থেকে আমরা জানতে পারি বা ইউটিউব চ্যানেল থেকে আমরা জানতে পেরেছি বা ফেসবুক থেকে আমরা জানতে পেরেছি, আসলে এটা কতটুকু বাস্তব বা এর বাস্তবতা কতটুকু, এটা আমরা পরিষ্কার, এই বিষয়টা আমাদের পরিষ্কার হওয়া উচিত। কারণ ময়নার বাবা সে নিজেও বলেছে যে পরকীয়ার যে ঘটনার কথা, আমার স্ত্রীর সাথে আমার চাচাতো ভাইয়ের সাথে যে পরকীয়ার কথাটা প্রচার করা হয়েছে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, এই কথাটা অত্যন্ত অগ্রহণযোগ্য। কারণ আমার স্ত্রীর সম্পর্কে আমার সুধারণা রয়েছে, আমার স্ত্রীর সম্পর্কে আমার চেয়ে বেশি ভালো কেউ জানে না। তো আমি স্বামী হয়ে আমার স্ত্রীর সাফাই করছি, আমার স্ত্রী যে ভালো মানুষ, আমার স্ত্রীর যে সতী, সে কথা আমি নিজেই প্রমাণ দিচ্ছি। আমার স্ত্রীর সাথে আমার চাচাতো ভাইয়ের কোনো সম্পর্ক নেই। কারণ তাই যদি থাকতো, আর যদি ময়নার ঘটনার সাথে তারা যদি জড়িত থাকতো, তাহলে বিজ্ঞ প্রশাসন তারা গ্রেপ্তার করে ময়নার মা এবং চাচাকে গ্রেপ্তার করে নিয়ে তাদেরকে কি ডিএনএ টেস্ট এবং ফিঙ্গার নিয়েছে, তাতে তারা এই অপরাধের সাথে জড়িত নয়, এটাই প্রমাণ হয়েছে। যদি আসলে পরকীয়া থাকতো তাহলে তো অবশ্যই সেখানে পরকীয়ার কারণে যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে তো সেটা সেখানে বাস্তব হইতো বা সেটা সেখানে ধরা পড়ে যেত, কিন্তু সেখানে সেটা ধরা পড়েনি। এজন্য আমরা এইসব গুজবে আমরা কান দেব না কখনোই। কারণ এ মানুষের দোষ, মানুষ একটা মানুষ দোষ করেনি, একটা মানুষ অপরাধ করেনি, সেটাকে যদি আমরা বানোয়াটি ভাবে সেটা আমরা প্রচার করতে থাকি তাহলে সেটাকে অপবাদ বলা হয়। আর এই ধরনের অপরাধ অপবাদ যারা দেয় তহমত বলা হয়, অপবাদ বলা হয়। এই অপবাদ যারা দিবে হাসরের ময়দানে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে পতিত করবেন, জাহান্নামে নিক্ষেপ করবেন। এজন্য আমাদের প্রত্যেকেরই এই অপরাধ থেকে, এই ধরনের প্রচার করা থেকে, হ্যাঁ, এই ধরনের এই ধরনের অবাস্তব একটা বিষয়কে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানো, মানুষের কাছে পৌঁছে দেওয়া, মিথ্যা বানোয়াট জিনিসকে এখান থেকে আমরা বিরত থাকবো। আমরা সকলেই এটা থেকে আমরা হেফাজতে থাকবো। এবং ইমাম মুয়াজ্জিন, ইমাম মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে, ইমাম মুয়াজ্জিনকে সন্দিহানভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং সন্দিহানভাবে গ্রেপ্তার করা করা এটা যুক্তিযুক্ত কারণ ছিল, যেহেতু মসজিদে এই ঘটনাটা পাওয়া গেছে বা মসজিদে ময়নাকে পাওয়া গেছে, এই জন্য পুলিশ প্রশাসন তারা ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে নিয়ে সন্দিহানভাবে তারা তদন্ত করেছে, তারা ডিএনএ টেস্ট এবং ফিঙ্গার নিয়েছে। এই ডিএনএ টেস্ট এবং ফিঙ্গারে তাদের কোনো দোষ ত্রুটি এখানে প্রকাশ পায়নি, এই অপরাধের সাথে তারা জড়িত নয়। এজন্য আমাদের দাবি হলো, যেহেতু এই প্রমাণ হয়নি, এই দোষের সাথে যেহেতু তারা জড়িত নয়, এই অপরাধের সাথে জড়িত নয়, সেহেতু আপনারা বিজ্ঞ আদালত আপনারা তাড়াতাড়ি এই সম্মানী মানুষকে আপনারা তাড়াতাড়ি খালাসি দিবেন, কারণ এটা আমাদের দাবি এবং মহল্লাবাসীর দাবি। যে সমস্ত মুক্তাদিদার মুক্তাদি রয়েছে, ইমাম সাহেবের মুক্তাদি এবং ওই এলাকার মহিলা মানুষ যারা রয়েছে তারাও সাক্ষী পেশ করেছে যে সে তারা ইমাম সাহেব একজন ভালো মানুষ, অত্যন্ত সৎ লোক, তাকে ছেড়ে দেওয়া হোক, সকলেই দাবি জানাচ্ছে। যেহেতু এই অপরাধের সাথে জড়িত নয় এটাই প্রমাণ হয়েছে, তাহলে কোন যুক্তিতে যুক্তিতে আপনারা এই সম্মানী মানুষকে আপনারা গ্রেপ্তার করে রাখবেন? এটা কোনো যুক্তি হয় না। এজন্য তাদেরকে আমরা দাবি জানাচ্ছি তাদেরকে তাড়াতাড়ি খালাসি দেওয়া হোক এবং।